মুর্শিদ আলম আপনি লিখেছেন, অনেকে সার্জারির মাধ্যমে টাক মাথায় স্থায়ীভাবে চুল লাগায়, এটা কতটুকু বৈধ? সার্জারির মাধ্যমে যদি টাক মাথায় স্থায়ীভাবে চুল লাগান এবং আপনার টাক ঢাকার চেষ্টা করেন তাহলে সেটা জায়েজ নয়, কারণ এটা তাবদিল খালকিল্লাহ, কোরআনে যেটিকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন সেটির অন্তর্ভুক্ত, আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা এবং নিজের অবস্থা লুকোনোর যে চেষ্টা সেটির শামিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য চুল, দাড়ি, গোঁফ এগুলো সাদা হয়ে গেলে সেগুলোকে কালো কালার দিয়ে আপনার কালারফুল করতে নিষেধ করেছেন, কারণ সেটি এক ধরনের নিজের অবস্থাকে লুকোনোর চেষ্টা, যার কারণে সেই জায়গা থেকে আপনার এই সার্জারির মাধ্যমে মাথা স্থায়ীভাবে চুল লাগানো এটা অনুচিত। তবে হ্যাঁ, এটা যদি সৃষ্টিগত ত্রুটি হয়, ধরুন তার এটা অসুস্থতার কারণে হয়েছে, এখন সেখানে আপনি চুল গজানোর জন্য আপনার কোনো ট্রিটমেন্ট আছে, সেই ট্রিটমেন্টের মাধ্যমে চুল গজালেন, সেটি জায়েজ হতে পারে। বাট <coughs> আপনি জাস্ট আপনার চুলটা পড়ে গেছে, সেটা যে কারণেই হোক, আপনি এখন আলগা চুল লাগায় নিয়ে, আলগা চুল লাগায় নিয়ে সেখানে চুল আছে দেখাচ্ছেন, আসলে চুল নাই, সেটা না জায়েজ। হ্যাঁ, চুল পড়ে গেছে কোনো ত্রুটির কারণে, সেটা কোনো মেডিসিনের কারণে হতে পারে, এখন আপনি সেটাকে গজানোর জন্য চেষ্টা করলেন, সার্জারির মাধ্যমে গজানোটা যদি সেই টাইপের হয় যে আপনি জাস্ট মূল চুলটাকে গজানোর বের করার চেষ্টা করলেন, তাহলে সেটা ট্রিটমেন্টের অংশ হিসাবে জায়েজ হবে ইনশাআল্লাহ তাআলা।